আম্মু অনেক তোমার পেট ভুলে গেছে অনেক।
টম এন্ড জেরি পেটটা ফুলে গেছে, দেখি দেখি কোথায়। এ যা, সত্যি তো টম এন্ড জেরি পেটটা এমন ফুলে গেছে কেন? এ আরবি, টম এন্ড জেরি পেট ফুলেনি, তোমার পেট ফুলেছে, নিশ্চয়ই পেটে গ্যাস হয়েছে আরবি।
না।
তাহলে এ যা, এই চিপসটা তুমি ভরে রেখেছিলে?
হুম, আমার বোকা বানার জন্য।
তাই? এ দুষ্টু ছেলে, ধর ওকে।
হুম।
এ আমাকে বোকা বানাবে, মাকে বোকা বানাবে, ধর আজকে মজা দেখাচ্ছি। ভাই এই দেখ একটা কেক এনেছি। হ্যাঁ তুই খাবি? দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, তাহলে চোখটা বন্ধ করো, হাত পাতো, তোমাকে কেক দিচ্ছি। তুমি যে আজ কি কেক খাবে দেখো না। এই তো কেক, এখন ওকে কেকের ছিলকাটা দিয়ে দেব। যাই এবার এই কাগজটা দিয়ে দেই। ভাই এবার তুই চোখটা খোল। কেক কেক তো আমি খেয়ে ফেলেছি। কি করছো তুমি?
না না এত করতেছি।
বাবা কি রান্নাবাটি করছে, কত সবজি নিয়ে বসেছে দেখেছো? এখানে আবার কতগুলো চিপস আছে, পাঁপড় ভাজা চিপস। আবার এখানে সিম কি করছো, ভর্তা করবে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
পাটায় বেটে ভর্তা করবে। বাবা এখানে বেগুন আছে, টমেটো আছে, সিম আছে, কাঁচকলা আছে।
হ্যাঁ।
এত তরকারি কি দিয়ে রান্না করবে আজকে? কি মাছ রান্না হবে?
আজকে হবে ইলিশ মাছ।
ইলিশ মাছ রান্না হবে। বাবা তাহলে তো আমার জিভে পানি এসে গেল। আমি তাহলে আজকে কিন্তু তোমার বাসায় ভাত খেয়ে যাব।
হ্যাঁ।
ঠিক আছে। এই জমিলা চল, তোর সাথে আমি খেলা করি, তোর মা রান্না করুক। মা তোমার রান্না এখনো হয়নি মা, আমার অনেক খিদে পেয়েছে। হ্যাঁ বাবা তুই একটু বস, এখনই আমার রান্না হয়ে যাবে। এই তো আমি রান্না করছি মা। আমার মেয়েটাকে যে আমি কি খেতে দেবো, হে আল্লাহ তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও। আমি খালি পাতিলা চুলায় বসিয়ে রেখেছি, কিন্তু কিছুই তো নেই। আমি মেয়েটাকে শুধু সান্ত্বনা দিচ্ছি, মেয়েটাকে খেতে দেবো, কি খেতে দেবো, আল্লাহ তুমি একটা কিছু করো।
আল্লাহ, কান্না করতেছে কেন?
আমার মেয়ে কান্না করছে, বাবা দেখেন আমার ঘরে কোনো খাবার নেই, কিন্তু মেয়েটাকে আমি কিছুই খেতে দিতে পারছি না। মেয়েটা বলছে মা খাবার দাও খাবার দাও। আমি বলছি হ্যাঁ মা আরেকটু হবে, কিন্তু আমার হাঁড়িতে কোনো খাবার নেই, এখন আমি কোথা থেকে খাবার পাবো?
আমি একটা খাবার এনে দিতেছি, আমি করো না, আমি খাইতে এই যে তোমার খাবার, তোমার সবাইকে না।
ভাই এখানে কত খাবার, এগুলো ডিম, কি করে সম্ভব হলো? কোথায় গেল লোকটা? এখানেই তো ছিল, নিশ্চয়ই আল্লাহ পাঠিয়েছে। দুজন কি করছো?
মোবাইল দিচ্ছি।
মোবাইল দেখছো? এই নাও, দুজনকে দুটো চিপস দিলাম, বসে বসে খাও।
তোমরা বসে বসে মোবাইল দেখছো, আমার নাম ভুতুরে, খাই আমি কুরকুরে।
আমার চিপসটা কোথায় গেল রে?
আমার কি? এটা তো আমার ভূতের
কি হয়েছে তোমাদের?
আমি হাত দেখতে পেলাম।
কি হয়েছে বলছো?
এইগুলো আমার একটা চিপস চাচ্ছে, ও চিপস কালকে আমার চুরি করে নিয়ে গেছে।
চিপস পাচ্ছ না? দেখেছো কি কাণ্ড? আচ্ছা ঠিক আছে যাও, এটাই দুজন ভাগ করে খাও এখন।
তোমরা আবার মোবাইল দেখছো? দাঁড়াও, এবার আরাবির চিপসটা চুপি চুপি নিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যা।
এই না
কি হয়েছে? চিপস পাচ্ছ না?
না, আমি তো জানি এই চিপসটা চুরি হয়ে গেল।
দেখেছো কাণ্ড, দুটো চিপস এখান থেকে নাই হয়ে গেল। তাহলে এখন কি করব, কোথায় খুঁজবো?
স্পাইডারম্যানকে ডাকো।
স্পাইডারম্যানকে ডাকবো। দেখেছো কাণ্ড, এখন স্পাইডারম্যানকে ডাকবো। স্পাইডারম্যান,
স্পাইডারম্যান,
ওই দেখো তোমাদের পিছনে স্পাইডারম্যান হাজির।
স্পাইডারম্যান চুরি হয়ে যায় যাচ্ছে আমার চিপসগুলো। আমারও। আমি দেখেছি।
ওদের চিপসগুলো চুরি হয়ে যাচ্ছে, বুঝেছো? খুঁজে পাচ্ছে না। তুমি কি বলতে পারো কেউ নিয়েছে কি না?
হ্যাঁ, ভুতুড়ে।
কে নিয়েছে? ভুতুরে নিয়েছে। তাহলে তুমি কি একটু এনে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তাহলে একটু এনে দাও।
আমি এক্ষুনি এনে দিচ্ছি। চিপস নাও তোমাদের চিপস।
দেখেছো, ওই তো চিপস এসে পড়েছে। ভুতুরে থেকে কেমন করে স্পাইডারম্যান চিপসটা এনে দিল।
হ্যাঁ হ্যাঁ
তোমরা খুশি হয়েছ? যাও এবার বসে বসে খাও, আর মোবাইল দেখবে না। এমন করে মোবাইল দেখলে কিন্তু ভুতুরে চিপস নিয়ে চলে যাবে। তোমরা কি আর মোবাইল দেখবে? মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এমন করে যদি মোবাইল দেখতে থাকো তাহলে ভূতে তোমাদের চিপস নিয়ে চলে যাবে। মনে যেন থাকে, আর মোবাইল দেখা যাবে না। কান ধরতে হবে তো, কান ধরো। হ্যাঁ, তোমরা কিন্তু আর মোবাইল দেখবে না বলেছো। ঠিক আছে।
তুমি কি ললিপপ খাচ্ছ?
হুম, না, আমি কিন খাবো
দাও তো দিকে একটু খেয়ে দেখি। কি খাবো? কেন তোমার এখান থেকে দাও।
না, তুমি কি খাবো? ও খাবে।
কেন দাঁতে পোকা হবে? তোমারও তো দাঁতে পোকা হবে।
বাইক তুলে নেও।
তুমি ব্রাশ করে নিবে? বাবা ব্রাশ করে নিবে, বাবাকে একটু দাও।
না না, তুমি কিনে খাবো।
দিবে না? তুমি কিনে খাবো? তাহলে তাহলে আমি কিন্তু কান্না করবো। হুম, ও thank you বাবা।
আয়াত, তোমার জন্য আরাবি একটা জিনিস নিয়ে এসেছে, গিফট এনেছে। এখন তুমি কি ভাইয়ের জন্য কিছু এনেছো?
হুম,
ঠিক আছে তাহলে আরাবি তুমি আগে ভাইকে দিয়ে দাও, কি এনেছো? বিস্কিট এনেছে। আর তুমি কি এনেছো?
আমি একটা বিস্কুট।
আর আয়াত কি এনেছে? নুডলস এনেছে। ওয়াও, দুজন মিলে খুশি হয়েছে, দুইজন দুজনকে দুটো গিফট দিয়েছে। কাছে আসো, তুমি কাছে আসো আয়াত।
আমার দুজনের দামে খুশি হয়েছে ভাই।
ঠিক আছে, দুজন খুশি হয়েছো?
আমি একটা ভাইয়াকে বিস্কুট দিয়েছি, একটা নুডলস দিয়েছে।
ঠিক আছে, তাহলে দুই ভাই দুজনকে thank you জানাও।
Thank you, thank you, thank you.
ঠিক আছে, এভাবেই দুই ভাই মিল থাকবে, ঠিক আছে?